প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা ষষ্ঠ অধ্যায় সুফিয়া কামালের সাম্য থেকে এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সাম্য, সুফিয়া কামাল। কবিতাটি তোমরা বাসায় পড়ে নিও। শব্দার্থ টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এগুলো তোমরা বাসায় পড়ে নেবে। আজকে আমি তোমাদের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। সম্প্রদায়গত সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে তার পরিকল্পনা প্রস্তুত করো। একক কাজ। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সম্প্রদায়গত সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে যেসব উদ্যোগ গ্রহণ করা যেতে পারে তা নিম্নে উপস্থাপন করা হলো। ১. স্কুল ও কলেজে পাঠ্যক্রম সাম্প্রদায়িক সম্প্রীতি ও সহনশীলতার ধারণা অন্তর্ভুক্ত করা। ২. স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সম্প্রীতির গুরুত্ব নিয়ে আলোচনা সভা, বিতর্ক ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা। ৩. বিভিন্ন ধর্মীয় ও সাম্প্রদায়িক প্রতিনিধিদের একত্র করে আন্তঃসাম্প্রদায়িক বিষয়ের উপর আলোচনা সভার আয়োজন করা। ৪. বিভিন্ন ধর্মীয় উৎসব ও গুরুত্বপূর্ণ দিনে শুভেচ্ছা বিনিময় ও বন্ধুত্বপূর্ণ মতবিনিময় করা। ৫. বিভিন্ন সম্প্রদায়ের লোক লোকসঙ্গীত, সঙ্গীত, লোকসংস্কৃতি, নৃত্য, রীতিনীতি ইত্যাদি নিয়ে মিলিত সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা। ৬. শিশুদের ছোটবেলা থেকে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখানো। ৭. বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের নিয়ে একত্রে সামাজিক সেবা যেমন বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, রক্তদান কর্মসূচি ইত্যাদি পরিচালনা করা। ৮. টেলিভিশন, রেডিও ও অনলাইন মাধ্যমে সম্প্রীতিমূলক অনুষ্ঠান প্রচার করা। ৯. সামাজিক যোগাযোগ মাধ্যম সাম্প্রদায়িক বিদ্বেষমূলক প্রচারণা রোধ করা এবং সত্য ও বস্তুনিষ্ঠ তথ্য পরিবেশন করা। ১০. বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করা যাতে তারা দারিদ্র্য ও বৈষম্য শিকার না হয়। ১১. কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক উন্নয়নে সকলের সমান সুযোগ নিশ্চিত করা। এবং ১২. সম্প্রদায়গত সম্প্রীতি রক্ষার জন্য গৃহীত পদক্ষেপগুলোর নিয়মিত পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা। পরিশেষে বলা যায়, সম্প্রদায়গত সম্প্রীতি রক্ষার উপরের পদক্ষেপগুলো বাস্তবায়ন করা হলে সমাজে শান্তি, সৌহার্দ্য ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটবে। সকলে মিলে আমরা গড়ে তুলতে পারি একটি বিভেদহীন, সুন্দর, সহনশীল সমাজ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব।